সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি এবং এই ফাসিলাডাঙ্গা হাটটি দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে পড়েছে। সপ্তাহে একদিন শুধু বুধবারই বসে এই হাট। তো আজ বুধবার তেরোই এপ্রিল দুই হাজার বাইশ। সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরের দামে ধারণা দেবো এই প্রতিবেদন। হ্যাঁ
মোর বেটা ভিজে যাচ্ছে বেশি।
চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছি ভালো।
না না, কি অবস্থা বলেন দেখি বাজারের?
অবস্থা ভালো।
বাজার ভালো?
হ্যাঁ ভালো ভালো।
বেচা বিক্রি কয়টা করলেন?
বেচা বিক্রি করছি, বাড়িতে দুটো বেচেছি।
ও, বাড়িতেই দুইটা বিক্রি করে আসছেন?
হ্যাঁ, আর এখানে আছি তিনটা বেচলাম।
আর তাহলে তো ফাটাফাটি অবস্থা।
হ্যাঁ
এই বয়সে এত টাকা ইনকাম কে খাবে?
দেখেন, এইটা উঠানি কেউ যদি যা বাসায় বাসায় যেতে পারে কেউ।
হ্যাঁ, এটা তো উঠাবো। কত টাকা দাম? কত দাম কত বলেন তো?
হ্যাঁ, এটার দাম চল্লিশ চাইছি।
চল্লিশ? হ্যাঁ, পিচ্ছি গরুটা এত দাম কেন?
বলে খুব ভালো জিনিস, অরিজিনাল মাল না,
ভালো জিনিস। আচ্ছা আচ্ছা, কত বলতেছে?
হাসি না হাসি না বলতেছে বত্রিশ একত্রিশ।
একত্রিশ বত্রিশও বলে ফেলছে। বিক্রির দাম
ওইরকমই আর কি, কিছু বেশি হলে দিব।
বত্রিশ থেকে আরো কিছু বেশি হতে হবে। এই যে ক্রস, আমরা একটু দেখাই, বত্রিশ হাজার থেকে একটু বেশি হলে এই যে এইটা বিক্রি হবে। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে একটা ভাই, কত চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে বাইশ।
বাইশ। বকনা বকনা না? কত বলে? কত বলে? সতেরো। আর কত হলে বিক্রি করবেন এটা বলেন তো? আঠারো হলেই দিবেন। এই যে কয় মাস বয়স হবে? ছয় মাস। এ ভাই, এটা কি বিক্রি হলো? বিক্রি হলো?
হ্যাঁ, বিক্রি হলো।
দেখি আমরা একটু দেখি কে নিল। কে ভাই, আপনি কিনলেন?
এটা আরিয়া গরু, ভাই নিল আমার দোস্ত। হ্যাঁ কিনলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি পুষবেন? পুষবেনের জন্য আমরা একটু দেখাই।
চ্যানেলে দেখাবে।
এই যে কত কত তো বিক্রি হয়েছে?
সতেরো হাজার।
সতেরো হাজার। এই যে বকনা গরুটা সতেরো হাজারে বিক্রি হয়ে গেছে। এই যে লেখালেখি চলছে,
ও তা আপনার আপনার নাম কি হয়?
এই দেখছেন সতেরো হাজারে এটা বিক্রি হয়েছে।
হ্যাঁ, রোজবালি বন্ধুরা
আমরা একটু যেতে চাই এই পাশে। কত কত বললেন? একুশ চাইলেন লাস্ট, সাড়ে উনিশ, মানে দেড় হাজার টাকা ডিফারেন্স। শাহিওয়াল নাভি ঝুলানো আছে। আচ্ছা আচ্ছা, একুশ আর সাড়ে উনিশ। এই যে এটা দেখাই আমরা, দাম দর চলছে।
কত বললেন ভাইয়া, কত বলছেন? কত বল?
বলছি আমি বিশ হাজার।
বিশ হাজার। ও, এক হাজার টাকা ডিফারেন্স আছে। এটা কি পুষবেন এর জন্য কিনছেন?
পুষার জন্য।
কেমন দাম, কেমন মনে হচ্ছে আপনার কাছে বলেন তো?
দাম তো অনেক বেশি বেশি মনে হচ্ছে,
অনেক বেশি বেশি মনে হয়। আচ্ছা আচ্ছা, রেটটা বেশি মনে হচ্ছে না?
অনেক বেশি, অনেক।
আচ্ছা, একুশ আর বিশ, এক হাজার টাকা ডিফারেন্স আছে। এই যে এটা কি, এটা কি বিক্রি হয়ে গেছে? ও, দাম দর চলছে। কত চাইলেন আপনি?
আমি দাম চাইছি দুই হাজার বিশ। কত?
পনেরো টাকা বলো।
দুই হাজার মানে বাইশ, বাইশ হাজার চাইছে। আর চাচা কত দিলেন, দাম কত দিলেন?
এই বন্ধু মানুষ তো,
বন্ধু মানুষ সেজন্য কত দিলেন?
সাড়ে উনিশ।
সাড়ে উনিশ। ও, সাড়ে উনিশ আর বাইশ। ষাট বাছুর। কত চাইলেন লাস্ট, কত চাইলেন?
ওই বাড়ি একুশ চাইছে লাস্টে,
একুশ আর পাঁচশো কম বিশ। একুশ এবং পাঁচশো কম বিশ। এই যে এইটার দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চলে যেতে চাই সামনের দিকে। এই পাশে যে ছোট ছোটগুলো দেখছি সেইগুলো একটু তথ্য দিতে চাই। এ এটা কার, কার আপনার? কত দাম, কত কত?
দাম চাওয়া দাম চব্বিশ,
চব্বিশ।
চব্বিশ হাজার।
কত কয়?
উনিশ বিশ,
উনিশ বিশ। বিক্রির দাম
বিশ পার হইলে দিব।
বিশ পার হইতে হবে। এই যে এইটা বিশ পার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই, আনুমানিক ছয় মাস বয়স হতে পারে। এখানে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম।
শুরু আপনি একবারে সাড়ে কথা কম পোকাটা দাম একদম
কত বললেন, কত বললেন, কত বলছেন?
সাড়ে তেরো।
সাড়ে তেরো। আর কত চাইলেন চাচা, আপনি কত চাইলেন? আঠারো আর সাড়ে তেরো। এই যে এইটা আমরা একটু দেখি, আঠারো এবং সাড়ে তেরো দাম দর চলছে। এই যে এই পাশে একটা দেখছি। ভাই কি খবর, ভালো আছেন? ইসলাম। কয়টা নিয়ে আসছিলেন? বেচা বিক্রি একটাই আছে। আর এটা কত চাচ্ছেন দাম? বাইশ। কত বলছে ভাই? কত? বিশ বলছে, বাইশ চাওয়া। বেচা বিক্রি টার্গেট আর দুই একশো উপরে যেতে হবে, মানে বিশ থেকে দুই একশো উপরে গেলে এই যে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
এই ছোট বাছুর তো আপনার কাছে থাকে না?
হ্যাঁ ভাই থাকে ভাই।
আচ্ছা, আপনার একটু মোবাইল নাম্বারটা দেন তো।
Zero one seven eight four zero eight double one five six five six.
Zero one seven eight four zero eight double one five six, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ভাই যাবে ভাই।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা একটু চলে যাব এই পাশে। দেখি এখানে একটা ক্রস দেখছি, এটা কি বিক্রি হয়ে গেছে? এটা বিক্রি হয়ে গেছে? কততে বিক্রি হয়েছে জানেন? বলতে পারছে না। এটা বিক্রি হয়ে গেছে অলরেডি, বিক্রি হয়ে কিন্তু বাধা আছে। আমরা যেগুলো দেখালাম ম্যাক্সিমাম কিন্তু বকনা, তার মধ্যে দু একটা ষাঁড় ছিল, যেগুলোই সামনে ছোট ছোট দেখতে পেয়েছি আমরা, সেগুলো একটু তথ্য দিয়েছি আপনার।
এই টিভি দাও তুমি এখন টিভি দাও তুমি কি যাবি?
না না, আরে অত টাকার বাচ্চা এটা হইবে না। কত হলে
কত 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 চাইলেন?
আঠাশ চাইতেছে, আঠাশ আঠাশ
কাটাটা কি আঠাশ? কোনটা কোনটা? এটা এটা ও আঠাশ। আর ওমরা বলছে টিপি, টিপি কত?
ছাব্বিশ বললাম।
ছাব্বিশ।
হ্যাঁ, কিনতে কেনার জন্য।
ও আপনি কিনছেন কেনার জন্য? উনি চাইলো আঠাশ, আপনি বললেন ছাব্বিশ। এটা কিনে আবার কোথায় বিক্রি করবেন?
এটা পাড়িকে দেবো আমবাড়িতে।
পার্টিকে দিবেন আমবাড়িতে?
হ্যাঁ,
মানে পার্টি আসছে না আসবে?
আইছে
আসছে। ও আপনার কিনতে বলছে, আপনি কিনতেছেন।
কিনতে বল।
কয়টা কিনলেন?
দেখতেছি একটা বাচ্চা শাহিওয়ালার বাচ্চা নাই তো, শাহিওয়ালের কাছে একটাই বাচ্চা।
আর শাহিওয়াল নাই, একটাই বাচ্চা। তাহলে ছাব্বিশ এবং আঠাইশ। দেখে দেখি সরেন তো, এটা ছাব্বিশ আর আঠাইশ দাম দর চলছে। আর ওইটা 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 কত চাচ্ছেন?
এটা এক হাজার হলে দিব, মানে একুশ হলে দিব।
হ্যাঁ, একুশ হলে দিবেন? বকনা বকনা একুশ হাজার। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।